এটা বলেন।
রিসালাত মানে এই সনদটা যেটার আলোকে সামনে চলবে, অর্থাৎ বিচারটা এই সনদের আলোকে হবে।
কোরআনের ব্যাখ্যায় না, কোরআনের সাথে উদাহরণ চলে না, উদাহরণ চলে না। আপনি উদাহরণ দিবেন না, ঠিক আছে?
রিসালাত মানে বুঝায় সনদ, সনদ রাসূল নয়। রিসালাত মানে সনদটাকে বুঝায়, সনদ যেটা রাসূল নিয়ে আসছে
আরে ভাই সনদ তো বুঝি ভাই, বাংলা বুঝি তো। সনদ কার কাছে আইছে? নবীর কাছে আইছে। আপনি আমার কাছে আইছেন মিয়া, আপনি আমার কাছে আইছেন নাকি?
রাসূলের কাছে, ওই সনদের ভিত্তিতে বিচার হবে। এই সনদের ভিত্তিতে বিচার হবে।
হ্যাঁ, সনদ আইছে না, এটা তো এটা এটা এই কথা বলে নাই তো, এই কথা বলে নাই তো। আপনারা তো পড়ে শুনে দিচ্ছি বারবার, পড়ে পড়ে শুনে দিচ্ছি।
আপনি বুঝেন না, আমার পয়রা শোনা লাগবে না।
না না, কাজেই যাদের কাছে আমি রসুল পাঠিয়েছি তাদেরকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করিব।
সনদের ভিত্তিতে বিচার হবে, এটা ঠিকই তো আছে, ঠিক আছে তো, তো এটা ভুল কোথায়?
আচ্ছা, আমরা
রিসালাত কার জন্য? আমার জন্য?
রিসালাত কাকে বলে বলেন তো ভাই? ভাই রিসালাত কাকে বলে?
আমি আপনার কাছে, আরে আপনি বলেন না, আপনার কাছে তো জানার জন্য আজকে আমরা বসলাম।
জানার জন্য প্রশ্ন করলে তো আমি জবাব দিব, কিন্তু যদি আপনি তো জানার জন্য প্রশ্ন না করে না, আমি রিসালাত কি জবাব দিচ্ছি, প্লিজ, রিসালাত জবাব দিচ্ছি।
তো কোন রিসালাত কি? রিসালাত কি? রিসালাত কি? রিসালাত কি? হ্যাঁ, দেন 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 দেন।
এখন আপনি যদি জানার জন্য প্রশ্ন করেন তাহলে আমি জবাব দিব, আর আপনি যদি কোরআন শরীফে ভুল ধরা শুরু করছেন অথচ আপনি বুঝেনি নাই রিসালাত কি জিনিস।
হ্যাঁ দেন।
রিসালাত মানে হচ্ছে তাওহীদ, মানে হচ্ছে
আরে কোরআন শরীফের তো 4, আরে 4, আমি তো আমরা বলছি কোরআন শরীফের 4, 14 এবং 15 সম্বন্ধে তো আপনি ব্যাখ্যাই দিছেন, সেই ব্যাখ্যা আছে তো আমাদের।
মামুন ভাই, উনি রবি ভাই কোরআন শরীফের ভুল ধরতেছেন না, ওই যে মওদুদী সাহেব যে বঙ্গানুবাদ করেছেন বা তাফসীর করেছেন ওইটার ভুল ধরতেছেন।
এই যে
এই অনুবাদটা রবি ভাই করেছে, আমি বলতেছি শোনেন। রিসালাত মানে হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নবুয়তটা, আল্লাহ যে তাকে নবুয়তি দিছে, আল্লাহকে তাকে যে রাসূল হিসাবে প্রেরণ করছে, এটাকে বলা হয় রিসালাত। তাহলে এই রিসালাত মানে হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে।
হ্যাঁ, তাই এই কথাই আমি জানতে চাইছি আপনার কাছে।
হ্যাঁ, এখন আল্লাহ নবী যেই,
তাহলে রিসালাত আর জনগণ তো এক না, রিসালাত আর জনগণ তো এক না।
আপনি তো বুঝেন নাই, না বুঝে ভুল ধরতেছেন।
রিসালাতের ভিত্তিতে কার বিচার হবে? রিসালাত অর্থ কি? নবী।
হ্যাঁ, রিসালাত তো রাসূল থেকে, রিসালাত তো রাসূল থেকে, অর্থাৎ আল্লাহ নবী যে বার্তাগুলা নিয়ে আসছে, রিসালাত মানে এই যে বার্তা গুলা।
তাহলে নবী এবং রাসূলরা হলো রিসালাত। হ্যাঁ ভাই, রিসালাত তো ব্যাখ্যা দিলেন আপনি, আমরা শুনছি তো।
হ্যাঁ, এবার বলেন।
রিসালাত হলো নবীরা, রিসালাত হলো নবীরা, এবং রিসালাতের ভিত্তিতে আপনি এখানে নিজে বলতেছেন যে রিসালাতের ভিত্তিতে সরাসরি এই বিচার অনুষ্ঠিত হবে, আপনি বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক আছে, সঠিক কথা।
তাহলে রিসালাত নবীদের বিচার হবে, তা আপনি তো বলছেন নবীদের বিচার হবে।
আস্তাগফিরুল্লাহ ভাই, আপনারা এমন জায়গায় হাত দিয়েন না যেটার কারণে ঈমান চলে যাবে। রিসালাত মানে নবী না।
না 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 না, আমার ইমান যাবে না, আপনার ইমান চলে গেছে অলরেডি, মওদুদীর ইমান তো নাই।
আপনি তো বুঝেনি না কোরআন শরীফ, আপনি কি বিতর্ক করতে আসছেন ভাই?
আপনারা যারা মওদুদীরে ফলো করেন তাদেরও ইমান নেই। আরে ভাই, রিসালাতের অর্থ তো কইলেন, ব্যাখ্যা করলেন তো, জনগণ শুনলো তো।
আপনি রিসালাত মানে তো নবী রাসূল না, নবীরা যেটা নিয়ে আসছে এটাকে রিসালাত বলে।
রিসালাত মানে নবুয়ত, নবুয়ত নিয়ে প্রশ্ন উত্থাপন করছেন।
তো নবীদের যেটা নিয়ে আসছে এটা দিয়ে বিচার হবে, কথা তো ঠিক আছে। এখানে কি রিসালাত মানে নবীদের বিচার হবে বলছে নাকি?
শোনেন শোনেন শোনেন, আপনি শোনেন, আয়াতের যে তাফসীর আছে সেটাও আপনাকে কইরে শোনাই আমি, সেটা শুনেন।
লেখক যেটা বলে নাই সেটা আপনি বানোয়াট করে বললে এটা কি হইলো?
কাজেই যাদের কাছে আমি রসুল পাঠিয়েছি তাদেরকে অবশ্যই জিজ্ঞাসাবাদ, তাদেরকে আমি অবশ্যই জিজ্ঞাসাবাদ করিব যাদের কাছে রসুল পাঠিয়েছি।
আমার সামনে আছে তো, আপনি পড়ে শোনা লাগবে না। হ্যাঁ হ্যাঁ
এটা হলো আরাফের ব্যাখ্যা।
হ্যাঁ, অনুবাদ, ব্যাখ্যা না, এটা অনুবাদ।
আর আপনি কি, আপনি তাফসিরে কি বলছেন?
আপনার তাফসিরে কি, আপনি শুনেন কত তর্ক বললেন, আপনি তাফসিরে কি বলতেছেন? এই থেকে জানা গেল আখেরাতে জিজ্ঞাসাবাদ সরাসরি রিসালাতের ভিত্তিতে অনুষ্ঠিত হবে।
হুম
এই কথার সাথে তাফসিরের কথার সাথে মিল আছে?
হুম
বলেন আপনি, পড়েন আপনি।
100% মিল আছে, 100% মিল আছে।
হ্যাঁ, কি আছে মিলটা? এখানে কি বলছে? কাজেই যাদের কাছে আমি রসুল পাঠিয়েছি তাদেরকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করিব। যাদের কাছে রসুল পাঠিয়েছি তাদেরকে জিজ্ঞাসাবাদ করিব। আর আপনি বলতেছেন রিসালাতের ভিত্তিতে মিজানের বিচার হবে।
তাইলে আপনি একটু চুপ করেন, আমি জবাব দেই, যেহেতু জানতে চাচ্ছেন। রবি ভাই, যেহেতু আপনি জানতে চাচ্ছেন, আমি জবাব দেই তাইলে। এটা শরীয়তের গুরুত্বপূর্ণ
আচ্ছা, আমরা
আমি তো দৌড়াই বলতে পারি।
ইস্যু ভাই, এটা শরীয়তের একটা গুরুত্বপূর্ণ ইস্যু, এটা অমীমাংসিত থেকে গেলে অসুবিধা।
না না না, আমি তো দৌড়াই বলতে পারি। না না না, এখানে দেখেন ভাই, এক মিনিট, না না এক মিনিট, আপনি শুনেন।
আমি আপনাকে বলি, আমার সামনে আয়াতটা আছে,
আরবের যে ব্যাখ্যা সেটা হলো ওনার প্রথম সূরার আরবের কথাটা হচ্ছে কাজেই যাদের কাছে আমি রসুল পাঠিয়েছি তাদেরকে জিজ্ঞাসাবাদ করিব।
বলো।
আর আপনি বলতেছেন, আপনার ব্যাখ্যাটা হলো এখানে সরাসরি বলতেছে, আপনার ব্যাখ্যাটা হলো এই থেকে জানা গেল আখেরাতে জিজ্ঞাসাবাদ সরাসরি রিসালাতের ভিত্তিতে অনুষ্ঠিত হবে।
হুম হুম হ্যাঁ, তো রিসালাতটা তো আপনি বুঝেন নাই।
হইলো রিসালাত হলো নবী।
আমি আপনাকে বলি,
না, আপনি ব্যাখ্যা দিচ্ছেন কি?
রিসালাত অর্থ নবী না। আপনি নিজে বুঝেন না, ভুল ধরতে আসছেন রবি ভাই, এটা তো এটা জঘন্য খারাপ জিনিস ভাই।
রিসালাত অর্থাৎ হলো আপনি রিসালাতের মালিক, আপনি নাউজুবিল্লাহ, আপনি রিসালাতের মালিক হইতে পারবেন
রিসালাত অর্থ কি নবী? ভাই? এটা কি আমি আপনি সমাধান দেওয়ার বিষয়? রিসালাত অর্থ কি আমি আপনি আমি মিটিং এ বসে বদলাইতে পারবো না?
না? এটা কে সমাধান দিবে? কে সমাধান দিবে?
এটা মিটিং এ বসে বদলাইতে পারবো?
আপনারা বলছেন, আমরা বলছি, আমরা তো পইরা বলছি। আমি তো মালানাও না, কিছু না, মুফতিও না, আমি তো পইরা বলছি।
তো মালানা না হইলে আপনি ভুল ধরতে আসছেন কেন সেটা বলেন
তো দেখেন না আপনি, দেখেন না, দেখেন, আমি তো পইরা বলছি, আমি তো আপনার কাছে থেকে যাই নাই, আমি বলছি, আমি তো না যাই না বলিনি।
ভাই। বুঝেন লোকের সাথে তর্ক করা যায়, আপনি মিথ্যা কথা বলতে থাকবেন না, নিজেই বুঝেন না রিসালাত অর্থ কি, আপনি আরেকজনের ভুল ধরতে আসছেন, একটা তাফসীরের ভুল ধরতে আসছেন।
আরে রিসালাতের শব্দ, আরে রিসালাতের বাংলা কি? রিসালাতের বাংলা কি কোন? আপনারা একটু আগে
আমি তো এই যে একটু আগে বললাম, আল্লাহ নবী যে বার্তাগুলো নিয়ে আসছে আল্লাহর পক্ষ থেকে, যে নবুয়তটা নিয়ে আসছে, এটাকে রিসালাত বলে।
আল্লাহর নবীরা হলো রিসালাত, আল্লাহর নবীরা হলো রিসালাত।
আল্লাহ নবীরা হইল রিসালাত। কে বললো আপনারা আল্লাহ নবীরা রিসালাত?
হ্যাঁ, তো কি, তো কি, তাই কি কি নবুয়ত যারা পাইছে তারাই তো রিসালাতের অংশ।
ভাই আপনি বলেন, বলেন, আপনি বলতে থাকেন।
রিসালাত অর্থ কি? না, আপনি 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 কোন রিসালাতের অর্থ?
আমি তিনবার জবাব দিয়েছি রিসালাত কাকে বলে। রিসালাত শব্দটি রা সিন লাম থেকে, রসুলুন যে আমরা রাসূল যে বলি, রাসূল রিসালাত সবগুলোর মূল হচ্ছে রা সিন লাম। এখানে মানে হলো বার্তা। আল্লাহ এবং আল্লাহ তাআলা প্রত্যেকটা নবী রাসূলকে যে বাণীগুলা দিয়ে পাঠাইছে, নবুয়তটা দিয়ে পাঠাইছে, এই পদবিটাকে রিসালাত বলে। এই পদবি, পদবি এক কথায় এই পদবিটাকে রিসালাত বলে।
তা আমি কি বললাম ভাই, আপনি তো বহুত ভালো করে বুঝাইছেন, আমি কি বললাম?
এখন এই যে আপনার, আমি আপনাকে বলি, এখন আল্লাহ তাআলা
রিসালাত অর্থাৎ হলো যাদের কাছে, যাদেরকে উনি নবী মনোনীত করেছেন তারাই রিসালাতের মালিক।
শোনেন, আরো সহজ বলি, আর তাদেরকে বলে রাসূল।
তাই এক কথাই তো, কথা তো ঘুরে একই হলো।
রাসূল আর রিসালাত এক জিনিস না, রাসূল আর রিসালাত এক জিনিস না।
না না, আমি রাসূল আমি বলছি আল্লাহর বাণী যাদের কাছে আসছে, যাদের কাছে আসছে তারাই রিসালাতের মালিক।
হ্যাঁ, তাদেরকে বলে রাসূল, তাদেরকে বলে রাসূল, তাদেরকে বলে রাসূল।
রাসূল তো এখান থেকে রিসালাত।
আমি আপনাকে বলি শরীয়তের মৌলিক কিছু বিষয় বলি, যেমন তাওহীদ মানে হচ্ছে কি একত্ববাদ।
আমি ওখানে যাবো না, না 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 ভাই, আমাকে পিছনে নেবেন না, আমি এটা নিয়ে আছি, এটা নিয়ে বলেন, অন্যটা নিয়ে বলবেন না।
একত্ব তাওহীদ মানে কি? আপনি জবাব নেন।
রিসালাত বলেন, রিসালাত বলেন না, আপনি রিসালাত বলতে থাকেন, আপনি রিসালাত বলতে থাকেন।
আচ্ছা, তাহলে আপনি বলতে থাকেন। আপনি হয় জবাব নেবেন, নাইলে আপনি বলতে থাকেন। আপনি মন গড়া কোরআন শরীফ ব্যাপারে একটা ভুল কথা বলবেন, কোন লেখক কি বলছে আপনি জানেন না, কিছু না।
আমি বলছি নাকি?
আপনি এটার এগেইনস্টে কি অন্য কোনো,
আমি তো এটা যাই নাই বলছি, আমি পয়রা শুনাইছি না আপনাদের, আপনারা আমি পয়রা শুনাইছি না।
আপনি পড়েও তো বাংলা বুঝেন না ভাই। আপনি বাংলা পড়ে আপনি আপনি এটা পড়ে বুঝার যোগ্যতাও তো আপনার নাই দেখতেছি।
আপনি নিজেই তো বুঝতে চেষ্টা করতেছেন না, এত এত বড় মুফতি, আপনি নিজেই তো বোঝার চেষ্টা করতেছেন না।
আমি কি বুঝতে চেষ্টা করব?
আমি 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 যেটা তাফসীর পাইছি সেটা আমি পড়ছি।
আচ্ছা, আমি
আরবের যে তাফসীর সেটা হলো, কাজেই যাদের কাছে আমি রসুল পাঠিয়েছি তাদেরকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করবে।
আপনি ভাই একটু মাদ্রাসায় গিয়ে, ভাই মাদ্রাসায় গিয়ে ক্লাস 5 পর্যন্ত পড়ে এসে এরপরে শোনেন, বিএনপি ভাই শরীয়ত কয়দিন পরে আওয়ামিলীগ আর কি বদলাইছে তার চেয়ে বেশি বদলাবে।
আর আপনি বলতেছেন রিসালাতের মাধ্যমে আমি বিচার করব, তো ওইটা হইলো নাকি?
উনি আরবি মানে একবার মানে প্রাথমিক জ্ঞানটা আপনার যেখানে নাই সেখানে আপনি তাফসিরি ভুল ধরতে আসছেন, কি আজব ব্যাপার।
কথাটা হইলো?
এটার প্রাথমিক জ্ঞান আপনার নাই, আপনি তাফসিরি ভুল ধরতে আসছেন, কি আজব ব্যাপার।
আরে আপনি জানেন দেখে আমরা জানবো না। আপনি মুফতি।
আপনি
আরে মিয়া, ডক্টর শফিক হলো জামাতের আমির, এবারে কোরআন আর হাফেজ, এবারে এত এত কোরআন আর হাফেজ মাওলানারে চালায়, কি কর না কোন?
এটা কথা না, কিন্তু আপনি প্রাথমিক জ্ঞানটা জানবেন তো। আপনি ভুল ধরতে আসছেন অথচ আপনি প্রাথমিক জ্ঞানটাই জানেন না, এটা কোনো কথাই না, এটা তো গায়ের জোরের জিনিস না
আপনি সব কিছু হলে আপনি জানবেন না। না, আমরা পড়ি না, আমরা পড়ি না, আমরা জ্ঞান অর্জন করি না।
ভাই। ভাই আপনি আপনি
আপনি তো রিসালাতের ব্যাখ্যা দিচ্ছেন, সবাই শুনছে তো।
আপনি চালায়া যান, আপনি চালায়া যান,
না, আমি চালাই যাবো কেন?
আপনি চালায়া যান,
আমি চালাই যাবো কেন?
আপনি চালায়া যান।
আপনারা এই কোরআনকে অপব্যাখ্যা দিচ্ছেন, যার কারণে আপনাদের বিরুদ্ধে আজকে জনগণ
হ্যাঁ, কোরআনের ব্যাখ্যা এখন আমি বিএনপির কাছে শিখতে হবে ভাই। হ্যাঁ, আমি কোরআনের ব্যাখ্যা আমি মাদ্রাসায় পড়ছি, এটা হয় নাই, এখন রবি সাহেবের কাছে আমি কোরআনের ব্যাখ্যা শিখতে হবে আমার।
আবার বিএনপি, আবার বিএনপি, আবার আওয়ামিলীগ এসে গেল, এই আবার বিএনপি আওয়ামিলীগ ট্যাগ মারা আরম্ভ করলেন।
ভাই এত সীমা লঙ্ঘন করেন না, হাসিনার থেকে শিখেন, বুঝছেন?
আরে আপনি হয়তো মিয়া কোনো কিছু না, মিয়া ট্যাগ মারেন কেন? ট্যাগ মারেন কেন? আবার আওয়ামিলীগ বিএনপি।
হাসিনার থেকে কিছু শিখেন, বুঝছেন?
আমি একজন পাবলিক, আমি একজন অতিথি, আমি আপনার কাছে জিজ্ঞাসা করছি, আপনি আপনার দায়িত্ব হলো এটা ক্লিয়ার করা, আপনার দায়িত্ব হলো ক্লিয়ার করা।
আপনি জিজ্ঞেস করলে উত্তর নেন না, আপনি উত্তর তো নিচ্ছেন না।
বিচার কি উম্মতের হবে না রিসালাতের হবে, এটা আগে ক্লিয়ার করে।
রিসালাতের বিচার না তো, রিসালাতের বিচার কেমনে হয়?
তা কি কইছে?
রিসালাত মানে কি রাসূল নাকি?
আরে আবার পড়েন, আপনি পড়েন, আপনি পড়েন, আপনার কাছে বই আছে না, আপনি পড়েন।
পড়া লাগবে না তো, এটা আমার মুখস্থ আছে। রিসালাত মানে রাসূল না তো, আপনি বললেনই না।
এটা উনি তো এটা কইলেই কইছে। এই থেকে জানা গেল আখেরাতে জিজ্ঞাসাবাদের সরাসরি রিসালাতের ভিত্তিতে অনুষ্ঠিত হবে, স্টেট লেখা আছে।
তো ঠিক আছে, তো
কি ঠিক আছে? আর সূরা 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 এই যে সূরা আরাফের আয়াতে কি বলছে?
তো এটা ভুল কিছু নাই তো এখানে।
কাজেই যাদের কাছে আমি রসুল পাঠিয়েছি তাদেরকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করিব।
তো সঠিক কথা, ভুল কোথায়?
হ্যাঁ, এটা তো সঠিক। রেসালাতের ভিত্তিতে বিচার হবে, এটা কি সঠিক দিক?
রিসালাতের ভিত্তিতে বিচার হবে।
কথা তো সঠিক।
না না, তাই এই যে আপনি দুটাই সঠিক কোন, আপনি কোন উম্মতের বিচার হইব, আবার কথা কোন নবীর বিচার হইব।
রিসালাতের ভিত্তিতে মানে কি বুঝলেন? যেমন আপনি মনে করেন আচ্ছা জুলাই সনদের ভিত্তিতে সামনে দেশ চলবে, এটার মানে কি? এই জুলাই সনদ মানে কি ডক্টর ইউনূস?
ব্যাখ্যা দিয়ে কোরআন না না, ব্যাখ্যা বা উদাহরণ কোরআন না, কোরআনের আয়াতে যা লেখা আছে তাই বলেন।
বিষয়টা কি এরকম? আপনি দুইটার এক করছেন। রিসালাত মানে বুঝাইলো এই যে সনদটা, আর ডক্টর ইউনূস মানে সরকার। আপনি কোন জায়গাটা কোন জায়গায় নিয়ে লাগাচ্ছেন আপনি বুঝলেন না কিছু।
না না না, তোর আপনি সরকারে দেন না, আমি বলছি যে লেখা আছে সেটা বলেন।
রিসালাত মানে এই সনদটা যেটার আলোকে সামনে চলবে, অর্থাৎ বিচারটা এই সনদের আলোকে হবে।
কোরআনের ব্যাখ্যায় না, কোরআনের সাথে উদাহরণ চলে না, উদাহরণ চলে না, আপনি উদাহরণ দিবেন না, ঠিক আছে?
রিসালাত মানে বুঝায় সনদ, সনদ রাসূল নয়। রিসালাত মানে সনদটাকে বুঝায়, সনদ যেটা রাসূল নিয়ে আসছে
আরে ভাই সনদ তো বুঝি ভাই, বাংলা বুঝি তো। সনদ কার কাছে আইছে? নবীর কাছে আইছে। আপনি আমার কাছে আইছেন মিয়া, আপনি আমার কাছে আইছেন নাকি?
রাসূলের কাছে, ওই সনদের ভিত্তিতে বিচার হবে। এই সনদের ভিত্তিতে বিচার হবে।
হ্যাঁ সনদ আইছে না, এটা তো এটা এটা এই কথা বলে নাই তো, এই কথা বলে নাই তো, আপনারা তো পড়ে শুনে দিচ্ছি বারবার, পড়ে পড়ে শুনে দিচ্ছি।
আপনি বুঝেন না, আমার বইরা শোনা লাগবে না।
না না, কাজেই যাদের কাছে আমি রসুল পাঠিয়েছি তাদেরকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করিব।
সনদের ভিত্তিতে বিচার হবে, এটা ঠিকই তো আছে, ঠিক আছে তো, তো এটা ভুল কোথায়?
আচ্ছা, আমরা এখানে একটু শেষ করি। আমি হাসিনুর রহমান স্যারের বক্তব্যটা আমি দীর্ঘ সময় ধরে বসে আছেন।
আর আপনি বলতেছেন, আপনি তো এই কথা বলেন নাই, আপনি তো এই কথা বলেন নাই, আপনি বলছেন এই থেকে জানা গেল আখেরাতে জিজ্ঞাসাবাদ সরাসরি রিসালাতের ভিত্তিতে অনুষ্ঠিত হবে।
হ্যাঁ তো ঠিক আছে, এটা ভুল না তো, সঠিক কথা তো, এটা তো সঠিক কথা। আপনি বুঝেন না কিন্তু তর্ক করতে আসছেন, এটা তো সঠিক কথা,
দুটোটা সঠিক হলে আর কিছু বলার নাই। তাইলে আপনার গোটা আপনারা পালন করেন, আমরা আপনার গোটা পালন করি না, বাস শেষ হয়ে গেল।
জি, ধন্যবাদ।
এটা সঠিক কথা।
আমি
এখন কি তাফসীর বদলাবো নাকি আমি?
আমি তাফসীর বদলাইছেন তো তাফসীর। আমি বলতেছি যে আমি বিচার করবো হলো
হ্যাঁ, আপনার কথা মতো তাফসীর লিখবে ভাই, আপনি বলেন, আমি এই বিষয়ে কোনো কথা বলবো না, আপনি বলেন।
কি, আমি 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 আপনার বলছি, আমি আমার কথা মতো বলবো না, তাফসীর যেটা বলছে আমি ওইটা বলছি। তাফসীর বলছে কাজেই যাদের কাছে আমি রসুল পাঠিয়েছি না রসুল পাঠিয়েছি তাদেরকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করবো।
জি, ধন্যবাদ। আমি আপনাদের দুজনের কাছে আবার আমি মামুন ভাইয়ের বক্তব্যটা দ্বিতীয় পর্যায়ে নেব। মামুন ভাইয়ের বক্তব্যটা আমি আসছি, হাসিন স্যারের বক্তব্যের পরে মামুন ভাইয়ের কাছে আসছি।
আর আপনি এই আয়াতের ব্যাখ্যা দিচ্ছেন যে রিসালাতের ভিত্তিতে বিচার হবে, তাই এই দোনো কথার সাথে মিলল না। আমি সেটাই জানতে চাইছি আপনার কাছে যে এটা সঠিকটা কোন না, আপনি বলেন দোনোটা সঠিক, কেমনে হবে?
জি, ধন্যবাদ, জনাব হাসিনুর রহমান।